হ্যাঁ?
লগাইছিল আপনার
আর শেষ পর্যন্ত খালি আক্তার মাস্টার মানে একটা মিছিল
মিটিং এর না এনতে হাইরা এনতে আবার মিছিল শুরু হয়ে বললে যাবে ওই বাসটির মধ্যে। এই যে জান তো এটা লাগবে কি করে যাইব। এই যে মেম্বারের লোক। শুভ নববর্ষ। রাজু ভাই কই গেল আসলে? হ্যাঁ
না না আমার
অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে গাজীপুর ৩-এ একটি ঐক্যের সৃষ্টি হয়েছে। এই ঐক্যের কারণে আজকে আমরা সকলে অত্যন্ত আনন্দিত এবং আজকে শ্রীপুর উপজেলায় বাচ্চু ভাইয়ের নেতৃত্বে একটি ঐক্যবদ্ধ বিএনপি রয়েছে। সেই ঐক্যবদ্ধ বিএনপির নেতৃত্বে আজকে বর্মিতে বৈশাখী র্যালি হবে। আমরা সবাই বৈশাখী র্যালিতে আমরা অংশগ্রহণ করব। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনি এই মুহূর্তে আপনার এই মুহূর্তে কিছু বলার আছে? আপনি আজকে যে বৈশাখী র্যালি হবে, বাচ্চু ভাইয়ের যে র্যালিতে অংশগ্রহণ করছেন, গোসিঙ্গা ইউনিয়ন থেকে আপনি আসছেন, এই মুহূর্তে আপনার অনুভূতি?
আমরা অনেক খুশি বাচ্চু ভাইয়ের নেতৃত্বে এখানে করে অনেক জনসমুদ্র দেখতে পাচ্ছি। জনসমুদ্র দেখে আমরা মুগ্ধ। আমরা এরকম
কথা বলেন, আপনার অনুভূতি বলেন আজকের অনুষ্ঠানের।
অনুভূতি, আজকে বহুদিন পরে আমরা গাজীপুর 3 আসনে একজন যোগ্য, বিএনপির একজন যোগ্য প্রার্থী পেয়েছি, ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু, যিনি গাজীপুর জেলার একজন যোগ্য আহ্বায়ক হিসাবে মনোনীত হয়েছেন। আমরা তারই নেতৃত্বে শ্রীপুর থানা বিএনপি ঐক্যবদ্ধ, আমরা তারই নেতৃত্বে সবাই একসাথে কাজ করে আমরা ধানের শীষে ডাক্তার বাচ্চু সাহেবকে ধানের শীষ মার্কায় বিজয়ী করে আনবো, এই আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ শ্রদ্ধেয় বর্মী কলেজের সাবেক অধ্যক্ষ জনাব লুৎফুর রহমান আকন্দ মহোদয় সাহেবকে। এ পর্যায়ে আমরা গোসিঙ্গা ইউনিয়নের শ্রীপুর উপজেলা বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, গোসিঙ্গা ইউনিয়ন বিএনপির কর্ণধার জনাব আক্তার হোসেন আকন্দর কাছ থেকে আমরা আজকের অনুষ্ঠানের অনুভূতি সম্পর্কে জানব।
আজকে আসলে আমরা অত্যন্ত আনন্দিত। দীর্ঘদিন আমাদের প্রিয় নেতা, গাজীপুর 3 আসনের অভিভাবক, গাজীপুর জেলা বিএনপির 1 নং যুগ্ম আহ্বায়ক, গাজীপুর 3 আসনের মা মাটি মানুষের নেতা অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu ভাই দীর্ঘদিন পরিশ্রমের পর আজকে গাজীপুর 3 তথা শ্রীপুরে একটা ঐক্যর সৃষ্টি হয়েছে। এই ঐক্যের কারণে আজকে আমরা অত্যন্ত আনন্দিত এবং সেই ঐক্যবদ্ধ বিএনপি নিয়ে আজকে শ্রীপুর উপজেলা বিএনপির সহসভাপতি এবং আমাদের প্রিয় নেতা অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu ভাইয়ের নেতৃত্বে আজকে বর্মিতে একটি বিশাল বৈশাখী শোভাযাত্রা রয়েছে এবং আমরা গোসিঙ্গা থেকে প্রায় 2 শতাধিক লোক আজকে এই শোভাযাত্রাতে অংশগ্রহণ করার জন্য আমরা এখানে এসেছি বর্মিতে। এবং আজকে আমরা এখানে এসে দেখতে পাচ্ছি জনসমুদ্র, যে জনসমুদ্র আমরা দীর্ঘদিন ধরে দেখার জন্য আমরা যে স্বপ্ন দেখছিলাম, আজকে সেই স্বপ্ন দেখে আমরা অত্যন্ত আনন্দিত, আমরা গর্বিত। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ জনাব আক্তার হোসেন আকন্দ, শ্রীপুর উপজেলা বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক।